এক মিনিট মিনিট।
মারধর করলো মানে ওটা অজগবির ওপর।
হ্যাঁ, তোমাকে মারধর করার মূল কারণ তুমি কি তুমি জানো না?
না।
আমাকে মার মার বেড়েছিল, কিন্তু এক মারার পর স্যারেরা আসছিল, এই জন্য আমাকে আর মারার চান্স পায় না।
হ্যাঁ, তোমাকে কেন মারধর করার জন্য আসছিল?
স্যার কি জন্য মারধর করতে এসেছিলো, এখন আগের এলাকার গরম একটা বুঝিচ্ছেন না, এই জন্য আমাদের এলাকা তো ফাঁকে।
আমি নিজে আমি নিজে এই স্কুলের পরীক্ষা আমি বর্তমান পরীক্ষা দিচ্ছি না, এর জন্য কেসাল বাজার থেকে আমি নিজে বাদ দিছি পরীক্ষা, মেন কথা।
তোমার নাম কি?
বিদ্যুৎ।
কোন ক্লাসে তুমি পড়তে?
আমি ক্লাস এইটে পড়তেছি এবার।
আমি আজকে এসেছি এই যে জমি দেখা যাচ্ছে এবং এই যে স্কুলটি রয়েছে ভীমজানি উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র জিম গ্যাং লিডার নামে এলাকায় পরিচিত। তার কথা মতো না চললেই তাকে দেশীয় অস্ত্র সহ হুমকি দেন এবং তাকে ডেকে নিয়ে এসে তাদের যে টিমটি রয়েছে সেই টিম মিলে তাকে মারধর করেন। তার কথা না শোনার কারণে তাকে যে টিমের যে সদস্যরা রয়েছে সকলে মিলে মারধর করছিলেন। আচ্ছা, আমরা শুনলাম যে জিম এরকম করে একের পর এক মানে বিভিন্ন ছেলেপেলেদেরকে মারে, এরকম একটা
হ্যাঁ, এরকম মাঝে মাঝে হয়,
মাঝে মাঝে আসলে কি?
হ্যাঁ, এটা আসলে সত্যি।
হ্যাঁ, আচ্ছা, এই যে জিমের সাথে এরকম কতজনের সাথে এরকম ঘটনা ঘটছে?
আমার সাথে নিজে একবার ঘটছিল, সবার সাথে মারামারি হয়।
বাজে না, সব এলাকার সাথে, সব এলাকার সাথে প্রায় বাজে, আমাদের সাথে বাজছিল এর আগে।
হ্যাঁ, কি হয়েছে?
এটা চাচ্ছি আর কোনোদিন যেন তো এরকম না হয়, ওর যেন উচিত শিক্ষা হয়।
গ্যাং লিডার জিম তিনি মারধর শুরু করে, এরপর থেকে চার পাঁচজন মিলে তাকে মারধর করে। এরপর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার সূত্র ধরে স্কুলে আসার পর এবং এলাকাবাসীর কাছ থেকে এক ভয়ানক চিত্র জানতে পেরেছি জিম সম্পর্কে। এলাকা শুধু নয়, শিক্ষা প্রতিষ্ঠান নয়, সকল জায়গায় সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র নিয়ে বাহির হন এবং হুমকি দামকি দিয়ে আসছে।
ভাই ছেলে মনে করেন অতিরিক্ত বেদব হয়ে গেছে, মানে যাক পাচ্ছে তাকে চাকু মারে, বার্মেস নিয়ে ঘুরে, ই নিয়ে ঘুরে, ছেলেপেলে ঠেট দেয়। একদিন আমার এক ফ্রেন্ডে চাকু মারছিল, সে অল্পের জন্য বেঁচে গেছে। আবার আর একটা বন্ধু পরশু দিন বটতলা ওকে চাকু মারছে, সে চাকু মারছে, সে সেখানে এখন হাসপাতাল আছে। আর স্কুলে চাকু নিয়ে ঘুরে ছেলেপেলে ধরে মারে, ঠেট করে। একটা ছেলে ওর জন্য স্কুলে আসতে পারে না, যে কোনো ছেলে আসে স্কুলে কোনো বিচার নাই, ছেলে পেলে ভয়ে দেখায়, চাকু গলাত বাঁধায় দেখে কাউকে কিছু বলা দেবে না, বললেই মেরে ফেল দেবো, এটা হয়েছে ওটা হয়েছে, মানে ওর ভয়তে ছেলে পেলে স্কুলে আসতে আসতে চায় না। তাহলে এটা পড়াশোনা কেমনে হবে? স্কুলে এই একটা স্কুল প্রতিষ্ঠান, একটা ভালো একটা প্রতিষ্ঠান, এখানে পড়াশোনার জন্য সব আসে, কিন্তু পড়াশোনা যদি না করতে পারে তাহলে তো সমস্যা। পড়াশোনা করবে কেমনে? এই যে যেরকম ক্যাডার কিশোর গ্যাং সব হয়ে গেছে, এক একজন চাকু ধরে।
আমি নিজে আমি নিজে এই স্কুলের পরীক্ষা আমি বর্তমান পরীক্ষা দিচ্ছি না, এর জন্য কেসাল বাজার থেকে আমি নিজে বাদ দিছি পরীক্ষা। পরবর্তীতে আবার বড় কিছু হওয়ার ধারণা আছে, থাকবে মানে আছে তো আছেই, গ্যারান্টি এটা।
যেসব শিক্ষার্থীকে মারধর করা হয়েছে এবং হচ্ছে যে আর অন্য শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি জিম একটি গ্যাং লিডার নামে পরিচিত এবং একটি টিম গঠন করেছেন। কোনো কিছু না হতেই তাদেরকে নিয়ে এসে মারধর থেকে শুরু করে দেশীয় অস্ত্র দিয়ে হুমকি ধামকি দেন এবং শিক্ষা প্রতিষ্ঠানেও দেশীয় অস্ত্র নিয়ে আসেন।
জিম নামে যে ছেলেটা, ওই ছেলেটা স্কুলে বিদ্যালয়ের আইন শৃঙ্খলা অবনতির কারণ হয়ে দাঁড়াইছে। প্রায় দিনই কোনো না কোনো অকারেন্স নিয়েই ব্যস্ত। তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিছি নিয়েছিলাম যে ওকে আমরা টিসি দেব, টিসি দেবো এবং সেটা তাকে বলছিলাম। বলার পরে ওর বাবাকে আনতে সাথে নিয়ে আসতে বলছিলাম, কিন্তু পরবর্তী দিন ওদের এলাকার বা পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষাপটে মানুষের সুপারিশের কারণে মানে আমার কাছে যখন ওরা অনুরোধ জানাইলো তখন আমি একটু শিথিল হয় টিসিটা দেই নেই তার পরবর্তী পদক্ষেপ দেখার জন্যে।
আমরা শিক্ষকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি বারবার জারি করে দেওয়ার পরেও টিসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এলাকার কিছু মুরব্বির কারণে তাকে টিসি দেওয়া থেকে বন্ধ রেখেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খলা অবনতি হতে থাকবে, তাই তাকে না রাখারও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েও তারা সে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারেনি। এলাকাবাসী সহ শিক্ষার্থীর সঙ্গে কথা বলে জানতে পেরেছি জিম একটি এলাকার আতঙ্কের নাম। এবার উনত্রিশ তারিখে যে ছেলেটিকে মারধর করেছে সে এই এলাকার নয়, সে অন্য এলাকা থেকে এই ভীমজানি স্থানটিতে এসে তার মামার বাড়ি থেকে লেখাপড়া করতেন, কিন্তু তার কথা না শোনার কারণেই তাকে এই মারধর করা হয়েছে বলে জানিয়েছে সেই শিক্ষার্থী। কিন্তু জিম বলছে,
আমার ভাস্তিক ডিস্টার্ব দিছে। কে রে তোর কয়টা ভাস্তি? প্রত্যেক দিনই তোর এই ভাস্তিক ডিস্টার্ব দেয়, এক ধরে মারলো, আবার আজকে এক এই বারান্দার থেকে ঘাট ধরে বাইর করে নিয়ে যাচ্ছু, মারার নিমিত্তই তো বাইর করে নিয়ে যাচ্ছু। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, এরপর দেখি কোনো কিছু ঘটাইস যদি তুই, তোর কিন্তু অ্যাকশনে যাবো আমি। এই কথা বলার পর ওই কি করতেছে, আচ্ছা স্যার আমি ভালো হয়ে গেলাম স্যার, আমি আর কিছুই করবো না ইত্যাদি অঙ্গীকার দিয়ে চলে গেল। পরবর্তী দিন এসে আবার কি করলো, আর এক ছেলে ওইভাবে আমার বাস্তিক ডিস্টার্ব দিছে, মানে অকারেন্স ঘটানোর পর আমি ডেকে এনে শুনতেছি, ওই কয় আমার বাস্তিক ডিস্টার্ব দিছে। কে রে তোর কয়টা ভাস্তি, প্রত্যেক দিনই তোর এই ভাস্তিক ডিস্টার্ব দেয়, এক ধরে মারলো, আবার আজকে এক এই বারান্দার থেকে ঘাট ধরে বাইর করে নিয়ে যাচ্ছু, মারার নেই। আধা ঘন্টা পরীক্ষা দিয়ে এই বাড়িতে ঘুরতেছে, আমাকে ডাকলাম, এই ছেলে আয় তো দেখি কি হয়েছে, পরীক্ষা নাই তোর? বলে আছে। কি পরীক্ষা? বলে ইংরেজি সেকেন্ড পার্ট। ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা তিন ঘন্টার পরীক্ষাতে আধা ঘন্টা যায়নি বাড়িতে ঘুরিস, মানে এই তোর কত কি লেখা লাগবে তোর পরীক্ষায়, কত দেখি প্যারাগ্রাফ কয় নাম্বার আসছিল? ওই কয় আমি পড়ি নাই স্যার, প্রশ্ন পড়ি নাই।
আসলে এটা কোনো বিষয় নয়, তারা জানিয়েছে জিমের কথা না শুনলেই এমন আতঙ্ক সৃষ্টি করাই জিমের কাজ। গ্যাং লিডারে কাজ করার জন্য তাদেরকে বলেন, যদি সুষ্ঠু তদন্ত করে বিচার না হয় ভবিষ্যতে বড় আকার ধারণ করবে বলে জানিয়েছেন এলাকাবাসী।
জিমের একটা গ্রুপ আছে, ওরা মানে যে এলাকার ভিতরে ওরা সবসময় গ্রুপ নেয়, ঘরে অন্য অন্য জায়গায় মারামারি করে। আবার স্কুলে এখানে বিদ্যালয়ে এসে ওরা চাকু নিয়ে আসে, চেন নিয়ে আসে, এলে নিয়ে এসে সেটা ওরা আলাদা মানে ধামকি ধমকি দেয়। আবার বলে বড় ভাই আছে, বড় ভাই আবার লিড দেয়, এইসব ওরা মানে যে যাক দেখে তাকে ঠেট দেয়।
আচ্ছা, কতজনকে সে মারধর করেছে?
অনেক অনেক এলা বাইরে এলাকা ওই মারামারি করে, আমাদের স্কুলে করে, এদিক ভাটরা ভীমজানি এই সব জায়গাতে ওরা মারামারি করে। দু একদিন পর পরই এই ছোটো ভাইগারে ধরে মারে, আর অন্য অন্য সলবল গায়ে ধরে মারে। ওর একটা গ্রুপ আছে, ওই গ্রুপে ওই সবসময় গ্রুপ নিয়ে চলে। নাম করে।
কি বলো তো তুমি?
সেদিনকার বিষয় মনে করেন যে ওর কোনো দোষ ছিল না, অজগবি মারছে মারছে আবার অন্যজনকে ধুমকে ধামকি দিছে।
থেকে মানে প্রত্যেকদিন ব্যাগ সামান দেয় পিছন থেকে ডিস্টার্ব করে স্কুলে যাওয়ার সময়। আমরা এর আগে ওর ওদের পাড়া বড় করে জানাচ্ছি, ওকেও এর আগে তিনবার না করা হয়েছে। তারপরে পরের দিন আবার রাস্তার মধ্যে একই কাহিনী। তারপরের দিন আমরা যা ডেকে করছি, করার পরে ইয়া হতে হতে আমরা প্রথম প্রথমে একটা থাপ্পড় দিয়েছি, তারপরে আমার বন্ধুরা গায়ে হাত দিয়েছে, এই পর্যন্ত।
তোমার নামে যে স্কুলে অভিযোগ আছে যে তুমি এলাকাবাসী এলাকার ভিতরেও এরকম অনেকে মারধর করো, আমাদের কাছে অনেক রেকর্ড আছে, জানতে চাই।
আমরা আমি আনিনি না।
আনো না? আচ্ছা।